আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
কয়েকদিন আগেও মাশরাফির পরিচয় ছিল নড়াইল এক্সপ্রেস। বুয়েটে জায়গা হয়েছিল ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক মাশরাফির সেই দেয়াল চিত্র। তবে এবার সেই বিখ্যাত দেয়াল চিত্রে হেডার এক্সপ্রেস লিখে দিয়েছে বুয়েটের শিক্ষার্থীরা। আর মাশরাফির এই অধপতনের কারণ আপনারা সবাই জানেন। কোটা আন্দোলন ইস্যুতে গোটা দেশ যখন উত্তাল, যে যেভাবে পেরেছে প্রতিবাদ জানাচ্ছে, ছাত্রদের পক্ষে কথা বলছে, সেখানে মুখে কুলুপ এঁটে বসে আছেন তরুণ প্রজন্মের দুই আইডল সাকিব আল হাসান আর মাশরাফি। তাই তো কানাডায় সাকিব আর বুয়েট শিক্ষার্থীদের কাছে চরমভাবে অপমানিত হলেন মাশরাফি। বুয়েটের সেই বিখ্যাত দেয়াল চিত্রে মাশরাফিকে জোকার সাজিয়ে একে একে জুতা ছুঁড়ে মেরেছে শিক্ষার্থীরা। সেই সাথে তার পাশে লিখে দিয়েছে হেডার এক্সপ্রেস। দর্শক, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে।